Hello friends, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই প্রচণ্ড বৃষ্টিতে তোমাদের সবার বাড়ির ওইখানে কীরকম বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানিও। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠলাম। আজকে বেশ একটু অনেকটাই দেরি করে উঠেছি। মা আছে বেশ কিছুদিন ধরে, আমার শরীরটা ভালো যাচ্ছে না, তাই মা এসেছে। তাই মা লিকার চা করে দিল। ঘুম থেকে উঠে আমি বিছানাটা তুলে নিয়ে তারপর চাটা খেয়ে নিলাম। নিয়ে তারপর হচ্ছে তোমার ছেলের জন্য একটু এগ স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছি। এই স্যান্ডউইচের রেসিপিটা আমার রান্নার চ্যানেলে দেওয়া আছে, ফুল ভিডিও, তোমরা কেউ চাইলে দেখে নিতে পারো। আমার পুরো ব্লগটা দেখো, ভালো লাগলে একটা লাইক করো আর একটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তারপরে স্যান্ডউইচটা করে নিচ্ছি। আমার কদিন ধরে শরীরটা ভালো যাচ্ছে না পেটের প্রবলেমে। তারপরে আমিও একটু একটা স্যান্ডউইচ খেয়ে নিলাম। তারপর বাড়ির সামনে লোটে মাছ এসছিলো, যেটাকে সবাই নিহেরে মাছও বলে থাকে। ওই মাছটা নিয়ে আমি কেটে নিলাম, নিয়ে তারপর রান্না করলাম। মা আজকেই চলে যাবে। এবার রান্না করে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারি আর মাছের ঝোল করেছিলাম, জ্যান্ত মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল করেছিলাম। এটা করে নেওয়ার পর স্নান টান করে পুজো টুজো সেরে নিলাম। নিয়ে তারপর খাওয়া দাওয়া করে নিচ্ছি। মা খাওয়া দাওয়া করার পর মাও আজকের চলে যাবে। এই মা চলে যাচ্ছে, মনটাও খুব খারাপ লাগছে। মা বেশ ছিল 2-3 দিন, তাই একটু দেরি করে ঘুম থেকে উঠতাম, মা রান্না টান্নাগুলো করেই নিত। এই আমাদের রাস্তায় বৃষ্টিতে, সারা রাতের বৃষ্টিতে জল হয়ে গেছে দেখো। তাই মাকে বলে দিচ্ছি যে ঠিকভাবে দেখে শুনে যেও। তাই মা চলে গেল। তারপর একটু ঘুমিয়েছিলাম, বিকেলে ঘুম থেকে উঠলাম। উঠে একটু চাটা খেয়ে নিয়ে জামা কাপড়গুলো আধা শুকনো হয়ে গেছে, তাই ঘরে পাখা চলছে দিয়ে দিয়েছিলাম। তারপর আমি একটু সন্ধ্যা দিয়ে নিলাম। সন্ধ্যা দিচ্ছি। সন্ধ্যা দিয়ে নিয়ে ভাবছিলাম একটু বাজারে যাব। তারপর বাজারেও গিয়েছিলাম ইলিশ মাছ দেখার জন্য, যে ইলিশ মাছ বাজারে উঠেছে কি না। তো সেইভাবে ওঠেনি, তবুও আমি ইলিশ মাছ নিয়ে এসেছি। ছেলে বায়না করছিল, তাই ইলিশ মাছ নিয়েই এলাম। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের ওইখানে কে কোথা থেকে মা থাকো, তাদের বাজারে কীরকম মাছের দাম। আমাদের এখানে ইলিশ মাছের দাম প্রচুর। তারপর বাজার থেকে মাছটা নিয়ে এলাম। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এবার বাজার থেকে মাছ নিয়ে এসে মাছগুলো ধুয়ে নিচ্ছি।
এই মাছটা অনেক টাকাই দাম নিয়েছে। নিয়ে এবার মাছগুলো সব আমি ধুয়ে নেব, ধুয়ে কন্টেনারে করে গুছিয়ে রেখে দেব। আমার ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর ছোট ছোট vlog দেখার জন্য আমাকে কমেন্ট করো, তাহলে আমি daily vlog দেব। ভালো লাগলে সাবস্ক্রাইব করো। Thank you.